আসি আসি করে শীত তুমি চলেই এলে অবশেষে। ভোরের ধোঁয়াউড়া চায়ের কাপে অথবা বিকেলের আলসেমিতে তোমাকে খুঁজে পাই। এসেই যখন পড়েছ, চলো দু কাপ চা হয়ে যাক তোমার সাথে। কুয়াশায় ভরা এই সকালবেলা সবাইকে চায়ের নিমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। চা খেয়ে কিন্তু অলরেডি চলে এসেছি আইমানের স্কুলে। আজকে হচ্ছে আইমানের ক্লাস পার্টি, মানে 2024 সালের ক্লাস পার্টি। 6 থেকে 7-এ উঠে যাবে, 6-এর ক্লাস পার্টি আর কি। তো স্কুলে আসার পর দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর করে ক্লাস পার্টি উপলক্ষে স্কুলটাকে সাজিয়েছে। আমি যেহেতু ব্লগিং করি, lifestyle ব্লগ করি, তো আমার কিন্তু ক্যামেরাটা অন হয়ে যায় সুন্দর কিছু ভালো কিছু দেখলে। আর আজকে তো আইমানের ক্লাস পার্টি, স্মৃতি হিসাবেও আমি আমার ক্যামেরাটা একটু অন করে নিলাম। আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথেও শেয়ার করছি। আমার ক্যামেরায় ক্যাপচার করে আমি আমার স্মৃতির পাতায়ও রেখে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা হচ্ছে বেসমেন্ট ফ্লোরে খুব সুন্দর করে ক্লাস পার্টি উপলক্ষে কিন্তু সাজিয়েছে বেলুন দিয়ে। খুবই সুন্দর হয়েছে ডেকোরেশনটা। এই তো আইমানকে আমি ক্লাস পার্টিতে দিয়ে বাসায় চলে এসেছি আর অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি। নাস্তা করার পর এখন আমি ঘরের কাজে হাত দিলাম। এখন বাজে হচ্ছে 10:30। তো ব্রেকফাস্টের পর প্রথম যে কাজটা করতে হয় সেটা হচ্ছে টেবিল ক্লিন করা। আর ডাইনিংয়ে দেখা যায় যে টেবিলটা ক্লিন করলে পুরো ডাইনিংটাই কিন্তু ক্লিন এবং গুছগাছ মনে হয়। গতকালকে বাসায় ছিলাম না, তো সেজন্য বাড়িঘরও একটু নোংরা হয়ে আছে। আমি চেয়ারগুলো টেনে ডাইনিং টেবিলটা মুছে ম্যাটগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে ডাইনিং টেবিলের নিচটা একটু ভালো করে ঝাড়ু দিয়ে ময়লাটাও বের করে নিলাম। এরপরে আমি লিভিং রুমে চলে এলাম। লিভিং রুমটাও সব গুছিয়ে নিয়েছি, ফার্নিচারগুলো মুছে নিলাম, একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি। একদিন যদি বাড়িঘর একটু মোছা না হয় তাহলে পরের দিন ঘর ঝাড়ু দিলে মনে হয় যে পুরো বাড়ি থেকে এত ময়লা বের হয়েছে, মনে হয় জীবনে কখনো ঝাড়ু দেই না, এই টাইপের একটা অবস্থা।
তো আপনারা তো ভিডিওতে দেখলেন আমি খুব ঝটপট করেই কিন্তু লিভিং রুম, ডাইনিং রুম সব গুছিয়ে নিয়েছি। যদিও ক্যামেরায় অল্প একটু ক্যাপচার করেছি, কাজটা করতে কিন্তু আমার ভালোই সময় লেগে গিয়েছে। যাই হোক, আসেন আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে আমার পুচকুটা কোথায় উঠে বসে আছে, মার পিছু পিছু তো সব কাজে মাকে হেল্প করছিল, এখন আবার এখানে উঠে বসে আছে। উপর থেকে নিচে সবজির ব্যান দেখে দাঁড় করালাম, আর সবজির ব্যানটার মধ্যে মনে হচ্ছিল খুব ফ্রেশ সবজি ছিল। আরিফকে ফোন দিয়ে বললাম যে সবজি রাখার জন্য, সেগুলোই আমি এখন বের করে নিচ্ছি। সবজির মধ্যে ছিল হচ্ছে নতুন আলু, মিষ্টি কুমড়া, একটা ফুলকপি, এই তো সিম, অল্প রাখতে বলেছিলাম আমি সিম, আর হচ্ছে টমেটো, ধনেপাতা। আর এদিকে দেখেন হিমু কোথায় উঠে গেছে ওয়াশিং মেশিনের উপরে, ওকে আবার একটু নামিয়ে নিলাম। আর আপনাদের সাথে একটু শেয়ার করছি, এই দুইটা বেগুন নাকি 90 টাকা নিয়েছে, টমেটো 200 টাকা কেজি, আর এখানে 600 টাকার তরকারি। আমার তো পুরা মাথা ঘুরে গেছে এটা শুনে। এই 3-4টা আইটেম মাত্র 600 টাকা, এখানে 600 একদম কাটায় কাটায় 600 টাকা লেগেছে। এক টুকরা মিষ্টি কুমড়া, দুইটা বেগুন, 1 কেজি টমেটো, একটা ফুলকপি, আর হচ্ছে ধনেপাতা, আর 1 কেজি আলু। মানুষ কি খাবে জানি না, দিন দিন বাজারের অবস্থা যা হচ্ছে, পেঁয়াজের কেজি 150 টাকা। তো যাই হোক, অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন যে দাঁড়িয়ে যে কাটার বটিটা আমি কোথা থেকে কিনেছি। আসলে আমার কিন্তু দাঁড়িয়ে কাটার কোনো বটি নেই। আমার যে বটিটা আছে নর্মাল বটি, সেই বটিটাই হচ্ছে আমি আমার কাউন্টার টপের উপর রেখে আমার আর কি সুবিধা মতো এখানে কাটি। সবসময় আমার কাটা হয় না, সবসময় সাবিনা বা যে হেল্পিং হ্যান্ড থাকে আমার, তারাই সবজিটা কেটে দেয়। যেদিন দেখা যায় আমার তাড়াহুড়া থাকে, তাদের আসতে দেরি হয়, সেদিন আমি একটু কেটে নেই আর কি। তো এভাবেই আমি আমার এই বটিটাকে কাউন্টার টপের উপর রেখে তারপর কাটি। আমার কোনো দাঁড়িয়ে কাটার বটি নেই। যারা জানতে চান যে কোথা থেকে কিনেছি, কত দাম, তাদের উদ্দেশ্যে বলছি। তো আপনাদের সাথে তো কথা বলছি, আর এদিক থেকে আমি হচ্ছে ফুলকপি, আলু, টমেটো দিয়ে সিম দিয়ে একটা তরকারি রান্না করব, সেগুলোই কেটে নিচ্ছি। আর হচ্ছে বেগুন, আলু, টমেটো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেটাও কেটে নিচ্ছি। কাটাকোটা শেষ হয়ে গেছে, এখন সব সবজিগুলো ধুয়ে নিচ্ছি। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর ব্রেকফাস্ট করার পর ব্রেকফাস্টটা যাও ডিম, রুটি, আলু ভাজি বা কোনো মিষ্টি থাকলে, পায়েস থাকলে বা একটু সেমাই রান্না করে দিলাম, খুব একটা ঝামেলা হয় না সকালের নাস্তায়। কিন্তু দুপুরে কি রান্না করব এটা মাথা ঘামাতে গিয়ে আমার মনে হয় না কোনো আপুরই যে মাথা নষ্ট না হয়। কার কি পছন্দ, কে কোনটা খাবে, কোন মাছ দিয়ে রান্না করলে কে কোনটা খাবে, কে কোন মাছ খায় না, কে চিকেন খাইতে পছন্দ করে, কে ডিম খাবে বা কে সবজি খাবে না, কার কোনটাতে অ্যালার্জি, মানে ভীষণ চিন্তার বিষয় কিন্তু প্রতিদিন এই রান্নার ব্যাপারটা। এটা ভীষণ একটা চিন্তার বিষয়। আমার মনে হয় প্রত্যেকটা হাজব্যান্ডেরই উচিত তার বউকে এই কাজের জন্য অ্যাওয়ার্ড দেওয়া, কারণ প্রতিদিন আপনি চিন্তা করেন মাসের পর মাস, দিনের পর দিন, বছরের পর বছর কোন দিন কোনটা রান্না করব, কোন দিন কোনটা খাবে বাচ্চারা এবং হাজব্যান্ড বা পরিবারের সবাই, সব কিছু কিন্তু আমাদের গৃহিণীদেরই চিন্তা করতে হয়, তাই না? আমাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া উচিত আমি মনে করি। এটা কিন্তু হাজব্যান্ডরা 2 দিন যদি ভাবতে বলা হয় তারা ভাবতে পারবে না, তারা বলবে এটা আমার কাজ না বা মাথায় ঘামাবে না। আরিফ সবজি কিনে দিয়ে আরিফকে আমি টাকা দিয়েছিলাম চিকেন আর হচ্ছে চিংড়ি মাছ আনার জন্য, তো সেগুলো আমি এখন একটু গুছগাছ করে কেটে নিব। হিমুর জন্য চিকেন সিদ্ধ করব আর হচ্ছে টিফিনের জন্য রেডি করব, আর রান্নার জন্য একটু নিব। তবে আজকে মনে হয় না রান্না করা হবে, যদি পারি রাতে করে নিব। তো এই তো বেশ অনেক দিন পর মাছ কাটতে বসলাম। পারি না বলতে এমন কোনো কাজ নেই, সব কাজই পারি, কিন্তু কোনো কাজে একটু কষ্ট বেশি হয়, কোনোটা একটু নর্মালি করতে পছন্দ করি, এই আর কি। ভালো লাগার কিছু থাকে না, কোনো কাজ ভালো লাগে বেশি করতে, এই আর কি। তবে মাছ কাটাটা আমার বরাবরই অনেক বেশি, মানে কি বলবো, খুব একটা ভালো প্রপারলি যে কাটতে পারি তাও না। চিংড়ি মাছ কাটছিলাম, মনে হয় না খুব ভালো হচ্ছে, তারপরেও যেহেতু রান্না করতে হবে তাই কেটে নিচ্ছি। আর প্রচুর পরিমাণের পিঠ ব্যথা করছিল, এমন পিঠ ব্যথা করছিল মানে আমি কিভাবে যে কি করছিলাম আমি নিজেও জানি না। আর অনেকদিন পর কাটা হচ্ছে দেখে মনে বেশি খারাপ লাগছিল। আর যেহেতু সামনে শীত আসছে, পিঠের ব্যথা, শরীরের ব্যথা তো এখন দিন দিন বাড়তেই থাকবে। যদিও গরম পানি ইউজ করা অলরেডি শুরু করেছি। আমি যখনই আমার ভিডিওতে আমার এই ব্যথা, কোমর ব্যথা, পা ব্যথার কথা বলি, অনেক আপুরাই বলেন আমাকে টেস্ট করানোর জন্য, এটা ওইটা অনেক কিছুই সাজেশন দেন। অনেক টেস্ট করিয়েছি, অনেক ওষুধ খেয়েছি, ক্যালসিয়াম ওষুধ তো আমার বরাবরই খেতে হয়, সবসময়ই খাই, কিন্তু এই ব্যথা জিনিসটা কখনোই আমার একদম কমপ্লিটলি ভালো হয়ে যায়নি। তো যাই হোক, এভাবেই মনে হয় বাকি দিনটা কাটবে, কি আর করা। এরপরে এই তো এখানে হচ্ছে আমি তেলাপিয়া মাছ ভেজে নিচ্ছি। তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি, আলু, টমেটো, সিম দিয়ে একটা তরকারি রান্না করব। আর চিংড়ি মাছটাও কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে হচ্ছে বেগুন, আলু, টমেটো দিয়ে রান্না করব। রান্নাটা ঝটপট সেরে নেই।
Hello hello check. এই ভাই, স্টেজটা খালি করো।
রান্নাটা কোনো রকম সেরে আবার ছেলের আজকে ক্লাস পার্টি, ক্লাস পার্টিতেও জয়েন করলাম। তো আমি এসে বসে আছি, আর বাচ্চারা যে এত বেশি মজা করছিল, সবার ক্লাসেই হয়েছে ক্লাস পার্টি, কিন্তু প্রত্যেক ক্লাস মানে এক ক্লাস শেষ হওয়ার পর আরেক ক্লাসকে এইভাবে বেসমেন্টে নামানো হচ্ছিল, আর অনেক বেশি আনন্দ মজা করছিল টিচাররা সহ। আর এখানে হচ্ছে 6, 7, 8, আর এই তো এবছর এখানে শেষ, দিয়াবাড়িতে চলে যাবে, সেজন্য তারা খুব মজা করছিল। আর অনেক বেশি মিউজিক ছিল বলে আমি মিউজিকটা অফ করে দিয়েছি, কারণ মিউজিক দিলে কপিরাইট চলে আসবে। রিয়েল ভয়েস দিয়ে যদি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা যেত আপনারা অনেক মজা পেতেন আর সেই নিজের ছোটবেলায় ফিরে যেতেন। আমরা যে ক্লাস পার্টিতে কি মজা করেছি সেটা কিন্তু মনে পড়ে যেত। তো আমি দুঃখিত, পারলাম না কপিরাইটের জন্য, ভয়েসটা অফ করেই কিন্তু আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম। আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন। আর হচ্ছে আমার ভিডিওটি যারা এখনও ধৈর্য ধরে আমার এই বকবকগুলি শুনে এই পর্যন্ত এসেছেন তারা কিন্তু প্লিজ একটা লাইক না দিলে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের লাইকই কিন্তু পারে আমাকে অসংখ্য ভাইয়া আপুর কাছে পৌঁছে দিতে। আমাদের ক্লাস পার্টি শেষ আর আইমানের অবস্থা খুবই খারাপ। এই তো গেঞ্জির মধ্যে একদম কেক টেক লাগিয়ে পার্টি স্প্রে দিয়ে চোখ টোকের অবস্থা খুবই খারাপ, খুবই টায়ার্ড হয়ে গেছে সে। তো এই তো আমরা লিফটে আছি এখন, বাসায় চলে এসেছি। বাসায় এসে আইমান চেঞ্জ করে নিয়েছে। আর এদিক থেকে আমার হচ্ছে একটা পার্সেল এসেছে, আমার না ঠিক আইমান হচ্ছে দারাজে আমার জন্য একটা ফোন কাভার অর্ডার করেছিল। এই তো আমার হাতের যে কাভারটা দেখতে পাচ্ছেন এটা দারাজ থেকে নেওয়া হয়েছে 600 টাকা দিয়ে, ব্ল্যাক কালারের। তো আমাকে দেখাচ্ছিল, এই মাত্রই দিয়ে গেল, বলছে যে মা তোমার পছন্দ হয়েছে? আমি বললাম যে হ্যাঁ খুব পছন্দ হয়েছে। তো এখন আমার আগেরটা খুলে ফেলেছে আর এটা হচ্ছে লাগিয়ে দিচ্ছে। এদিক থেকে সাবিনা এসে কিচেনটা ক্লিন করে চুলা টুলা সব পরিষ্কার করে হাঁড়ি পাতিল যা ছিল সব কিছু ধুয়ে, মানে মোটামুটি বাসার কাজ শেষ, বাড়িঘর ঝাড়ু দিয়ে নিয়েছে আর মুছে নিয়েছে। আর রান্নাটা তো কি করলাম আপনাদের সাথে কিন্তু ফাইনাল লুকটা শেয়ার করিনি, এখন শেয়ার করছি। এই যে বেগুন আলু টমেটো দিয়ে চিংড়ি মাছের তরকারিটা, কালারটা অনেক ইয়াম্মি হয়েছে না? বেগুন তো আমার বরাবরই অনেক বেশি পছন্দের একটা তরকারি। আর ফুলকপিটাও, ফুলকপি আলু সিম টমেটো দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করেছি। এরপরে সকাল থেকে তো অনেক দৌড়াদৌড়ি, ছুটাছুটি, অনেক কাজ, অনেক টেনশন, অনেক পেরেশানি, অনেক মজা, অনেক মাস্তি, অনেক কিছুই করলাম। এখন পেটের মধ্যে তো চোচো করছে, মা ছেলের জন্য ভাত নিয়ে নিচ্ছি। এই তো এটা হচ্ছে আইমানের ভাত। চিংড়ি মাছ একটু বেছে বেছে দিতে হয়, কারণ চিংড়ি মাছের লোভেই হচ্ছে বেগুন তরকারিটা খাবে। আইমানের ভাতটা দিতে দিতেই কলিং বেল আসলো, তো সাবিনা দরজা খুললো, খুলে দেখে যে আমার আব্বা এসেছে। তো আব্বার হাতে দেখতে পেলাম আমার ভাবি হচ্ছে জলপাইয়ের আচার বানিয়ে পাঠিয়েছে। অনেক টেস্টি, অনেক ইয়াম্মি লাগছিল দেখতে, তো লোভ সামলাতে পারলাম না, আমরা ভাতের সাথে নিয়ে নিলাম জলপাইয়ের আচার। আর আমার ভাবির হাতের আচারটা কিন্তু বেশ মজা হয়েছিল, টক মিষ্টি ঝাল, আর কালারটাও কিন্তু অনেক ইয়াম্মি লাগছে, তাই না? তো ভাবিকে ধন্যবাদ আমাকে আচার পাঠানোর জন্য আর সঠিক সময়ে পাঠানোর জন্য।
শীতের দিন একদম ছোট, কোনো রকমের বাড়তি কোনো সময় নেই। খাওয়া দাওয়া শেষ করতে করতেই বেজে গেছে এখন 3:45। আইমান হচ্ছে পড়তে বসেছে আর সে গোসল করে নিয়েছে। গোসল করে সে প্রথমে হচ্ছে তার টেবিলটা একটু গুছিয়ে নিল। তার হচ্ছে এক্সাম শুরু হবে 24 তারিখ থেকে। বলল যে মা, ক্লাস পার্টির জন্য এ কয়দিন কোনো পড়া হয়নি, আজকে থেকে শুধু পড়া শুরু হয়ে যাবে। আমি বললাম যে একটু রেস্ট নাও এখন। বললো যে না, পড়া শুরু করি। আর এই যে আরেকজন দেখেন ভাইয়ার রুমের কোন কোনার মধ্যে ঢুকে শুয়ে আছে। তো এই তো আইমান পড়তে বসেছে, ওর এক্সাম শুরু 24 তারিখ থেকে, ফাইনাল এক্সাম আর কি। সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য। আপনারা মনে হয় আমার সাথে অনেকেই অনেক রাগ করেছেন। আসলে আপনাদের কমেন্টের উত্তর দেই ঠিকই, কিন্তু কোনো কিছু জানতে চাইলে সেটা অনেক সময় মাথায় থাকে না, মনেও থাকে না। আপনারা যদি নেক্সট টাইম মনে করিয়ে দেন তখন আবার মনে হয়। তো আইমানের টেবিলের উপরে যে একটা কারের এই যে ওয়ালমেট লাগানো হয়েছে, এটা হচ্ছে এলিগেন্ট ডেকোর নামে একটা পেজ থেকে নিয়েছি। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন, আমি অনেকটা লেট করে ফেললাম উত্তরটা দিতে। আমি আইমানের কাছ থেকে জেনে নেই যে কোন পেজ থেকে কিনেছো, আপনাদেরকে আর বলতে ভুলে যাই। এরপরে হচ্ছে বিজনেসের কাজ তো আজকে সারাদিনও করা হয়নি। তো আজকের যে অর্ডারগুলি ছিল সবগুলো আমি চেক করে করে যার যে কয়টা ড্রেস আলাদা আলাদাভাবে সব গুছিয়ে বেডের উপর রেখে দিয়েছি, পার্সেল রেডি করব। সব চেক করে রাখা হয়েছে, এখন শুধু পার্সেলটা রেডি করতে যা সময় লাগে আর কি। এটাও কিন্তু আমার লাইফের একটা অংশ, এটাও কিন্তু আমার সারাদিনের কাজের একটা অংশ। তাই আমি আমার lifestyle যেহেতু শেয়ার করি, তাই আপনাদের মাঝে শেয়ার করে ফেলি। আর ইউটিউব প্ল্যাটফর্মে এসে আপনাদের ভালোবাসা পেয়েছি, আপনাদের সাপোর্ট পেয়েছি এবং বিজনেস শুরু করে আলহামদুলিল্লাহ আপনাদের অনেক সাপোর্ট পাচ্ছি। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আর আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, এই জলপাই কালারের ড্রেসটা, বুটিক্সের এই ড্রেসটা কিন্তু এখন অফার চলছে। এই তো এই ড্রেসটা 1100 টাকা, আর এটা খুবই অল্প কয়েক পিস আছে। আলহামদুলিল্লাহ এই ড্রেসটা সবাই এত পছন্দ করে নিয়েছেন, আর আমিও মন থেকে অনেক বেশি তৃপ্তি পেয়েছি আপনাদেরকে এই ড্রেসটা দিতে পেরে, কারণ অনেক বেশি কমফোর্টেবল এবং বুটিক্সের একটা ড্রেস, খুব সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা ড্রেস। আমি নিজেও কিন্তু বানিয়েছি এই ড্রেসটা। তো আর কয়েক পিস আছে, মনে হয় 4-5 পিসের মতো আছে। 1100 টাকায় কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যারা এখনও অর্ডার করবেন করবেন বলে ভাবছেন, এখনও অর্ডার করেননি, তারা কিন্তু দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। পরবর্তীতে চাইলে কিন্তু আমি আর দিতে পারবো না, এটা স্টক আউট হয়ে যাবে। এই মাসের পরে আর এই ড্রেসটা থাকবে না। আলহামদুলিল্লাহ 7-8 মাস যাবৎ এই ড্রেসটা আপনাদের যা ডিমান্ড ছিল আমি আপনাদেরকে দিতেও পেরেছি আলহামদুলিল্লাহ। তো এই ছিল আজকের ভিডিওটি, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।